কি বন্ধু, খুব মনোযোগ দিয়ে বই পড়া হচ্ছে নাকি?
<laughs> অবশেষে। জানিস, আমি এই বইয়ের প্রথম পৃষ্ঠা পড়িয়ে ফেলাইছি। আমার মাথাটা ওজন হয়ে গেছে, ওজন জ্ঞান দিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। তুই এসব বুঝবি না, তুই তো একটা গাধ। এটা আমাকে মতো সুপার রিডার একটা ব্রেন্টের কারিশমা বেটা, ব্রেন্টের কারিশমা, বুঝছস?
তুই মাত্র এক পৃষ্ঠা পড়েছিস?
একটা পৃষ্ঠাই যথেষ্ট আমার জন্য। জোকের রক্ত খাইতে দেখছো? জোক যে বেলে রক্ত চুষে চুষে খায়, আমি হেবেলে জ্ঞান চুষি, জ্ঞান। এক পলকই আমি পৃষ্ঠাটা পড়লাম, এক পলকই, আর বুম, আমার প্রতিভা একটা ল্যান্ড হয়ে গেছে, মানে খুলে গেছে। আমি এখন একটা চলন্ত বাঙ্গারি, থুকু চলন্ত লাইব্রেরি, বুঝছো?
দুই দিনের বৈরাগী বাতেরে অন্য।
এই যে বিভিন্ন শব্দ দিয়ে যে পৃষ্ঠাটা লেখা, এই যে বিভিন্ন ওয়ার্ড দিয়ে, আমি এই ওয়ার্ডের মনের কথা এখন বুঝতে পারি। শব্দটা আমার লগে কথা কয়। ওরা আমাকে বলছে তুমি মহান, তুমি এক পৃষ্ঠায় সব জেনে গেছো, এটা একটা দানবীয় প্রতিভা। তুই জানোস, তুই আমার বস কবি বস।
হ্যাঁ, তা তো বলবোই, তুই তো দার্শনিক ভাই।
মানুষ বছরের পর বছর পড়াশোনা করে, এরকম শত শত পৃষ্ঠা পড়ে, আর আমি একখান পৃষ্ঠা পড়ে প্রায় ফ্রাঙ্কেনস্টাইন হয়ে গেছি, থুকু আইনস্টাইন হয়ে গেছি। পুরো বইটা পড়ে সময়টা নষ্ট করার দরকারটা কি? যদি একটা পৃষ্ঠা পড়ে মাস্টার হয়ে যাওয়া যায়, দরকার কি আমার পড়তে হইবে কে? সারা বই আমার পড়তে হইবে কে?
তাহলে তো একটা বই আন তুমি নিজেই লিখতে পারো।
অবশ্যই অবশ্যই আমার নিজের একটা বই লেখা উচিত, উচিত। একটা পৃষ্ঠা পড়ে যদি সব জানিয়ে যাও, যেটা তো একটা শিল্প, এটা তো একটা বিপ্লব। মানুষ আমার ধন্যবাদ দেবে, তাদের ঘন্টার পর ঘন্টা পড়াশোনা আমি বাঁচাই দিই।
তোরে তো কয়দিন পর মানুষ পাগল কইবে, পাগল।
ঠিক তাই। দেখো, সবাই এটা বুঝবে না, বুঝছো? সবাই এটা বুঝবে না, কিন্তু তুমি এই ধীরে ধীরে আমার প্রতিভা দেখতে শুরু করবা। তুমি ধীরে ধীরে আমার প্রতিভা দেখতে শুরু করবা। আমি এই খুব শীঘ্রই বই লিখতে পারলাম কিভাবে একটা পৃষ্ঠে পড়িয়া পুরো বইটা সম্পর্কে জানা যায়, কিভাবে সময় বাঁচানো যায়। যাও, আমার আর ডিস্টার্ব দিও না।